বাংলাদেশের অনেকেই কাপড়ের বিজনেস করেন, কিন্তু আপনারা জানেন না কোন জায়গা থেকে পাইকারি_থ্রিপিস নিয়ে কিংবা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। যদি আপনি হচ্ছে সেকেন্ড হ্যান্ড থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাহলে কখনোই আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার মতো হচ্ছে আপনাকে কারখানাগুলো খুঁজে বের করতে হবে। আর আজকে আপনাদেরকে এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকেই কিন্তু আমরা দিচ্ছি আপনাকে 600 টাকার অনেক কমে এই জয়পুরি প্যাটেলগুলো থাকবে, কিন্তু colour by colour, design by design পাইকারি_থ্রিপিস। এইখানে ডিজাইন আছে প্রায় হচ্ছে 50টার উপরে, প্রতিটার মধ্যেই কিন্তু এইরকম হচ্ছে 4টা করে কালার থাকবে, এমনকি ডিজাইনগুলা 20 পিসের বান্ডেল থাকবে। এইরকম কালেকশনগুলো নিতে হলে আপনাকে সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জে। আমি যদি আপনাকে একটা কাপড় দেখায় শিওর করি যে আমাদের কাপড়গুলো কেমন হবে। এই যে দেখেন, এটা হচ্ছে জাস্ট আমাদের একটা জামা, ফুল জামাটাই কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়, প্রিন্টের হবে। আর এইটা হচ্ছে আপনাদের ওড়নাটা, দেখেন কতটা সুন্দর হচ্ছে ওড়নাটা, একদম হচ্ছে সুতি কাপড়ের মধ্যে এরকম একটা ওড়না পেয়ে যাবেন। এখন যেটা থেকে আমি জামাগুলো দেখাচ্ছিলাম, এই যে দেখেন, এইটা হচ্ছে সেই বান্ডেলটা। হ্যাঁ, এই যে দেখেন, এই বান্ডেল থেকেই কিন্তু আমি আপনাদেরকে জামা দেখাচ্ছিলাম, 4টা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে।